ফ্রান্স যদি একদিন ঘুম থেকে উঠে রেগে যায়, তাহলে এক ঘন্টার ভিতরে পৃথিবী থেকে মুছে দিতে পারে বিশটিরও দেশ। পৃথিবী শান্ত দেখালেও এর আকাশের উপর লুকিয়ে আছে এমন এক ধ্বংসের অস্ত্র, যেগুলি একটি বোতাম চেপলেই পুরো পৃথিবী ধ্বংস করে দিতে পারে। কেউ জানে না কখন শুরু হবে পরবর্তী বিশ্বযুদ্ধ, কিন্তু সবাই জানে যদি শুরু হয় সেটাই হবে মানবজাতির শেষ যুদ্ধ। আজকের গল্প সেই ভয়ঙ্কর অস্ত্রগুলো যেগুলো পৃথিবীর সবচাইতে শক্তিশালী দেশগুলোর বুকের ভেতর লুকিয়ে আছে। চলুন দেখি ফ্রান্স থেকে শুরু করে রাশিয়া, আমেরিকা, চীন আর শেষ পর্যন্ত ভারত। সাত নম্বরে রয়েছে France. Ballistic missile submarines Launceston. কোনো শব্দ নেই, শুধু সমুদ্রের গভীরে নীল জলে নিঃশব্দে ভেসে যাচ্ছে এক দৈত্য ফ্রান্সের সাবমেরিন। এই সাবমেরিনের বুকের ভিতর ঘুমিয়ে আছে ভয়ঙ্কর এক অস্ত্র, একটি মিসাইল যা একবারে আকাশে উঠলে তার গন্তব্য হবে পৃথিবীর যে কোনো প্রান্ত। এই নিক্ষেপণের গতি এমন যে এক মুহূর্তে আকাশে ফুটে উঠে যায় আর কয়েক মিনিটের মধ্যেই ছিঁড়ে ফেলে মেঘের অস্তিত্ব। এই প্রতিটি ওয়ারহেডে লুকিয়ে থাকে এক একটি ছোট্ট হিরোশিমা, পৃথিবীর একাধিক শহর ধ্বংস করে দিতে পারে একসাথে। এমনকি বলা হয় ফ্রান্স যদি একদিন ঘুম থেকে উঠে রেগে যায়, তাহলে এক ঘন্টার ভিতরে পৃথিবী থেকে মুছে দিতে পারে বিশটিরও দেশ। ছয় নম্বরে রয়েছে রাশিয়া। সাউন্ড ভ্যারি ইঞ্জিল টাইজান ভয়েস, এই নামই যেন মৃত্যুর প্রতীক। Satan to Russian twenty H সিস্টেমের নিক্ষেপণের বলা হয় পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। এর ওজন দুইশো টনেরও বেশি, আর একে বলা হয় বিশ্ব ধ্বংসকারী অস্ত্র। শুধু একটিমাত্র মিসাইল বহন করা যায় পনেরোটা ইউক্রেনের ওয়ারহেড, যেগুলো আলাদা আলাদা শহরে আঘাত আনতে পারে একসাথে। এটি যদি আমেরিকার দিকে ছোড়া হয়, প্রতিরক্ষা অবস্থার ফাঁকি দিয়ে মাত্র পনেরো মিনিটে পৌঁছে যাবে ইউরোপ বা ওয়াশিংটনে। রাশিয়া বলে এটা এমন অস্ত্র যা প্রতিরোধ করা অসম্ভব। এটি বায়ুমণ্ডলের বাইরে গিয়েও নতুন কক্ষপথে গতি পরিবর্তন করতে পারে। অর্থাৎ কেউ জানতে পারবে না কখন কোথায় থেকে মৃত্যু নেমে আসছে। তাই একে বলা হয় the doomsday missile.
পাঁচ নম্বর রয়েছে যুক্তরাষ্ট্র। আমেরিকার মাটির নিচে আরমান্টেক গতির ঘাঁটিগুলো ঘুমিয়ে আছে এক ভূত, যার নাম মর্টিডিয়ান। উনিশশো সত্তর সালে জন্ম নিয়েছিলেন, কিন্তু এখন এটি পৃথিবীর অন্যতম নির্ভরযোগ্য। মার্টিডিয়াক নামটি এসেছে এমন এক সৈন্য থেকে যে এক মিনিটের ভিতর যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যেত। এটি একবার আকাশে উঠলে মাত্র তেইশ গতি শব্দের তেইশ গুণ ছুটে যায়। এটির বদলে তিনটি আলাদা আঘাত আনতে পারে। আর সবচাইতে ভয়ের বিষয় হলো, এই মিসাইলগুলি পরিচালনা করে দুইজন অফিসার, যারা মাটির নিচে ছয়শো মিটার গভীরে বসে থাকে। দুজনে একসাথে চাবি ঘোরানো ছাড়া এই দৈত্য চাবির নিয়ম মানবজাতির শেষ নিরাপত্তা। চার নম্বরে রয়েছে রকেট ইগনিসের। চীনের সামরিক ঘাঁটিতে থাকা এক নেক্রোপন নেতৃপণে পৃথিবীর ইতিহাস এক ব্যতিক্রম। এটি শুধু একটি ট্রাঙ্কে বহন করার যোগ্যই নয়, বরং প্রয়োজন হলেও পাহাড়ের গুহা থেকেও নিক্ষেপ করা যায়। বিএ ফোরটি ওয়ান এর রেঞ্জ প্রায় পনেরো হাজার কিলোমিটার, অর্থাৎ বেইজিং থেকে ছুড়ে দিলেও এটি পৌঁছে যেতে পারে আমেরিকার নিউ ইয়র্কের পর্যন্ত। প্রতিটি নিক্ষেপণের বহন করতে পারে দশটি পর্যন্ত পারমাণবিক ওয়ারহেড, আর প্রতিটি আলাদা শহরে আঘাত আনতে পারে একসাথে। এমনকি বিএ ফোরটি ওয়ান এর গতি এমন ভয়ঙ্কর যে বায়ুগুলো পার হতে মাত্র কয়েক মিনিট লাগে। চীন বলে এটা আমাদের প্রতিরক্ষা, কিন্তু পশ্চিমা বলে এটা এক অদৃশ্য হুমকি। তিন নম্বরে রয়েছে ভারত। ভারতীয় সাময়িক গ্রাম। এক সময় ভারত শুধু কৃষি আর সংস্কৃতির দেশ ছিল, কিন্তু আজ সেই ভারত আকাশে ছুঁড়ে ফেলছে মৃত্যুর আগুন। এর নাম অগ্নি, যার অর্থ হল আগুন এর নিক্ষেপণের ভারতের গর্ব, যা ফাইভ থাউজেন্ড কিলোমিটার দূরে লক্ষ্যবস্ত্র আঘাত আনতে সক্ষম। চীনের বেইজিংয়ের, পাকিস্তানের ইসলামাবাদ সবই এই রেঞ্জের ভিতরে। অগ্নি ফাইভ শুধু একটি অস্ত্র নয়, এটি ভারতের প্রতিরোধের প্রতীক। এর ভিতরে বহন করা যায় একাধিক ওয়ারহেড, যেগুলো আলাদা আলাদা শহরে বিস্ফোরিত হতে পারে। আর সবচাইতে ভয়ঙ্কর দিক, এটি মোবাইল লঞ্চ থেকে ছড়া যায়, অর্থাৎ এক জায়গায় অবস্থায় না করে স্থান পরিবর্তন করতে পারে সহজেই। বিশেষজ্ঞদের মতে, যদি ভারত কখনো প্রতিশোধ নিতে চায়, এই অগ্নি হবে তার অস্ত্র। বন্ধুরা, ফ্রান্স, রাশিয়া, আমেরিকা, চীন ও ভারত প্রত্যেকে বলেছেন আমাদের অস্ত্র প্রতিরক্ষার জন্য, কিন্তু বাস্তবে একটি ভুল বোতাম টিপলেই একটি ভুল সিদ্ধান্ত নেওয়া হবে, পৃথিবীর ভবিষ্যৎ শেষ করে দিতে পারে কয়েক মিনিটে। একটি নেপক্ষণক যখন ছোড়া হয়, তার আগুন শুধু আকাশেই নয়, মানবতার বুকেও জ্বলে ওঠে।
আমরা গর্ব করি প্রযুক্তি নিয়ে, কিন্তু এই প্রযুক্তি হয়তো একদিন আমাদের শেষ করবে। পৃথিবীর শেষ মানুষটি হয়তো কখনো আকাশের দিকে তাকিয়ে দেখতে পারবে না একটি আলোর রেখা, যা আসলে মৃত্যু আগমন। এমন অস্ত্রের দুনিয়ায় সত্যি কি মানুষ কখনো নিরাপদ থাকতে পারে? অবশ্যই ভিডিও কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর এই ভিডিওটি সবার কাছে শেয়ার করবেন। ধন্যবাদ।